প্রতি বছর শীতকালে ঠাম্মার বানানো এই রসবড়া তো খেতেই হবে, নাহলে তো শীতকাল বৃথা, তাই না? প্রথমে বিউলি ডালগুলোকে সারা রাত ভিজিয়ে রাখার পর সকালে বেটে নিতে হবে। এইবার একটি বলে ডাল বাটাটা নিয়ে তার সাথে দিতে হবে পরিমাণ মতো একটু নুন আর একটু মৌরি। এরপর সব কিছুকে মিশিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। ডাল বাটা তখনই ফাটানো হবে যখন ডাল বাটার একটু নিয়ে জলে দিলে ভাসবে। ডাল ফাটানো হয়ে গেলে একটি কড়াইতে রিফাইন তেল গরম করে একটি ছান্তায় চোঙ দিয়ে ফুল করে নিতে হবে। আপনারা যে কোনো ধরনের শেপই দিতে পারেন। এইভাবে ঠাম্মা খুব সুন্দর নকশা করে করে আমাকে রসবড়াগুলো বানিয়ে দিয়েছিল। এইভাবে সব বড়াগুলোই আমি ভেজে নিলাম। এইবার একটি পাত্রে জল নিয়ে তাতে কয়েকটা মুখ ভাঙা এলাচ আর চিনি দিয়ে ফুটিয়ে চিনি শিরা বানিয়ে নিলাম। এরপর ভেজে রাখা ওই বড়াগুলো রসে ডুবিয়ে 1 ঘন্টা রাখলেই রেডি রসবড়া। আমার তো খুব প্রিয় এই রসবড়া। আপনাদের খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।